মাহে রমজানে ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ তেত্রিশ বার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এমন ধন সম্পদ দান করবেন, এত ধন সম্পদ দান করবেন যা সে রাখার ঘরে জায়গা পাবে না। তার মনে যত কঠিন আশাই হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন সে আশা পূর্ণ করবেন। আজ পর্যন্ত সে আমল করে কেউ ব্যর্থ হয়নি, সবাই ফলাফল পেয়েছে। যদি আপনারা আমল দ্বারা ফলাফল পেতে চান তাহলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। টেনে দেখলে কোনো পয়েন্ট মিস করলে আমল দ্বারা ফলাফল পাবেন না। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি চান যে আপনার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি হয়ে যাক, আপনার সংসারে অভাব অনটন না আসুক, কখনো যেন অভাব আপনাকে গ্রাস না করুক, ধন সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক কিছু দান করুক, তাহলে আজকের এই আমলটি ইফতার সামনে নিয়ে আপনাকে করতে হবে। কারণ ইফতারের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তার বান্দার দোয়া ফেরত দেন না। সে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দান করবেন, সে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। কারণ রমজান মাসে প্রত্যেক দিন প্রত্যেক ব্যক্তির একটি করে দোয়া কবুল করা হয়। আর মাহে রমজানে যে ব্যক্তি রোজা রাখলো, ইফতার সামনে নিয়ে বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া ফেরত দেন না। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। কিন্তু এখানে শর্ত রয়েছে যে শর্ত না মানলে আপনার দোয়া কবুল হবে না। যেমন পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না। তারপরে হচ্ছে হারাম ব্যক্তি, যে ব্যক্তি হারাম খাবে তার দোয়া কবুল করা হয় না। যে ব্যক্তি আমল করছে, তাড়াহুড়া করছে, তার দোয়া কবুল করা হয় না। সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী, যে ব্যক্তি দোয়া করে তার দোয়া কবুল করা হয় না। এই শর্তগুলো আপনাকে মেনে তারপর আমল করতে হবে। এখন কথা হচ্ছে আমলটি কিভাবে করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে যে আমল দ্বারা আমি ফলাফল পাবো। কারণ একটি হাদিস রয়েছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখে আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। তারপর হচ্ছে আপনাকে ইস্তেগফার পড়তে হবে একশো বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যত কঠিন বিপদ আপদ হোক ঋণ থেকে নিয়ে সকল সমস্যা সমাধান করে দেন। এই ইস্তেগফার যদি যে ব্যক্তি পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য পথ দেখিয়ে দেবেন। তারপর আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনারা আল্লাহ তাআলার এই নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে। আল্লাহ তাআলার সেই নামটি হচ্ছে ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। এই নামটি আপনার তেত্রিশ বার পড়ে ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। ইয়াকিন এবং বিশ্বাসের আমলটি করুন।